দাউদ আলাইহিস সালাম ঘর থেকে কোথাও যদি বের হতেন, দরজা বন্ধ করে তিনি বের হয়ে যেতেন, কারোকে তার ঘরের ভিতরে ঢুকতে দিতেন না বা সেটা পছন্দ করতেন না। তিনি দরজা বন্ধ করে বের হয়েছেন। বিবি সাহেব দেখতেছেন ঘরের ভিতরে একজন পুরুষ মানুষ দেখা যায়। তিনি ডাক দিয়া বলতেছেন, কে গো, দরজা বন্ধ, ঘরের ভিতরে তুমি ঢুকলা কেমন করে? আল্লাহর দোহাই তুমি বের হও, নতুবা পয়গম্বর দাউদের রোষানল থেকে আমরা কেউ বাঁচতে পারবো না, ধমক থেকে বাঁচতে পারবো না, তিরস্কার থেকে বাঁচতে পারবো না, তুমি বের হও। কিন্তু মানুষটা কিছুই শুনে না, জবাব দেয় না। আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম তিনি আসলেন, তিনি এসেও দেখেন ভিতরে একজন মানুষ অপরিচিত। ডাক দিয়া বলতেছেন, কে রে ভাই, তুমি কে, কি তোমার পরিচয়, তুমি এখানে কেমন করে ঢুকছো? দরজা বন্ধ, জানালা বন্ধ, ঢুকলা কেমন করে, তুমি কে? ভিতর থেকে আওয়াজ দিয়া কয়, পয়গম্বর, আমার পরিচয় যদি জানতে চান তাহলে শুনুন, আমি কোথাও যাইতে গেলে কারো কোনো অনুমতি নেই না, আমি কোথাও ঢুকতে গেলে দরজা বন্ধ না খোলা সেদিকেও তাকাই না, কোনো প্রতিবন্ধক আমাকে বাধা দিয়া রাখতে পারে না, কোনো দেয়াল আমাকে আটকাতে পারে না। এই কথা বলতে দাউদ আলাইহিস সালাম বলেন, তাহলে তো আর চিনে ফেলেছি আপনি মালাকুল মউত আজরাইল। দাউদ আলাইহিস সালাম ভিতরে ঢুকলেন। মালাকুল মউত আজরাইল বলতেছেন, নবী গো, আপনার সময় শেষ, আপনি প্রস্তুত হয়ে যান। আল্লাহর পয়গম্বর তিনি প্রস্তুতি নিলেন, আর তখন ওনার জান কবজ হয়ে গেল। ভাইরা বন্ধুরা, আল্লামা সুদ্দি বলেন, দাউদ আলাইহিস সালামের ইন্তেকাল হয়েছে শনিবার, আবার কোন রেওয়ায়াতে এসেছে বুধবার, আবার এক রেওয়ায়াতের মধ্যে এসেছে মেহরাবের সিঁড়ি দিয়া নামার সময় ইনি মাঝখানে এসেছেন। ওই সময় মালাকুল মউতের সাথে দেখা, জান কবজের জন্য প্রস্তুতি নিয়ে নেন। দাউদ আলাইহিস সালাম তখন বলতেছেন, ভাই আজরাইল, হয় আমাকে নিচে নামতে দাও, নতুবা একটু উপরে উঠতে দাও। এ ভাই আজরাইল, হয় আমাকে একটু নিচে নামতে দাও, নতুবা উপরে উঠতে দাও। মালাকুল মউত আজরাইল কয়, নবী গো, লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
প্রতিটা মানুষের জন্যই তার নির্ধারিত আয়ুষ্কাল রয়েছে। এই আয়ুষ্কালের বেশি কম বেশি কিছুই করা হবে না। সময় যার যখন যেখানে শেষ সেখানেই খতম। এক বিন্দু পরিমাণ টাইম এদিক সেদিক করা হবে না। অতএব আপনি প্রস্তুতি নেন, আপনি প্রস্তুতি নেন। দাউদ আলাইহিস সালাম বুঝে গেলেন। মালাকুল মউত আজরাইল বলেন, আসমান থেকে আপনার জন্য যত যা কিছু ছিল সব কিছুর আইটেম ফুরায় গেছে। জমিনে আপনার রিজিক যা ছিল শেষ হয়ে গেছে। এই জমিনে আপনার অক্সিজেন নেওয়ার যে পরিমাণ ছিল সে অক্সিজেন ফুরায় গেছে। ওগো নবী, একটা কদম উপরে অথবা নিচে দেওয়ার মতো সময় এইটুকু বাতাস আপনার জীবনে যা ছিল তা ফুরায় গেছে। আপনার রিজিক যা ছিল তা ফুরায় গেছে। অতএব আর সুযোগ নাই। তিনি ওই সিঁড়ির মধ্যেই সেজদায় লুটায় পড়লেন, সেজদায় লুটায় পড়লেন আর মালিকের কদমে সেজদায় পড়ে বলতেছেন, মালিক আমি তো যাইতে প্রস্তুত, তোমার সাথে দেখা করতে আমি পাগল, কারণ তুমি মাশুক আর আমি আশিক। আল্লাহ তুমি আমার মাহবুব, আমি তোমার হাবিব। আল্লাহ পাক রব্বুল আলামিনের এশক ভালোবাসা নবী পয়গম্বরগণের অন্তরে কি পরিমাণ ছিল। সিঁড়ির মধ্যেই সেজদারত অবস্থায় দাউদ আলাইহিস সালামের জান কবজ হয়ে গেল। এর আল্লাহর গোলাম, একটু চিন্তা করে দেখো না, মৌতের সময় হয়ে গেছে বিদায়। আল্লাহ তার একজন পয়গম্বরকে সিঁড়ি দিয়ে নামার সুযোগ দেয় নাই, সিঁড়ি দিয়ে উপরে ওঠার সুযোগও দেয় নাই। আমার তোমার যখন যেখানে মৃত্যুর টাইম হয়ে যাবে রে আল্লাহর গোলাম, গাড়িতে হলে গাড়িতেই, বাড়িতে আসার সুযোগ নাই, অফিসে হলে অফিসেই, সন্তানের কাছে ফেরার সুযোগ নাই, বিদেশ বাড়িতে হলে হবে সেখানে, দেশে আসার সুযোগ নাই। যার যেখানে যেই হালতে মরণ আল্লাহ লিখে রাখছেন, হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, ওই জায়গা মর্ত পৌঁছাইতে আল্লাহ তার একটা হাজত সৃষ্টি করে দেন। যেই জমিনে আল্লাহ যার মরণ লিখে রাখছেন ওই জমিনে পৌঁছার জন্য তার একটা প্রয়োজন আল্লাহ পাক তড়িৎ গতিতে সৃষ্টি করে দেন। সে ওই প্রয়োজনের খাতিরে সেখানে যাওয়ার জন্য পাগল পারা হয়ে যায়, পাগল পারা হয়ে যায়।
ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম, এখানেই ওনার ইন্তেকাল হয়ে গেল। সুলাইমান আলাইহিস সালাম ওনার সন্তান সুলাইমান আলাইহিস সালাম বাবার লাশটা নিচে নামাইলেন। ভাইরা বন্ধুরা, এরপরে দেখা গেল আল্লাহর পয়গম্বরকে গোসল করানো হলো, কাফন পরানো হলো, জানাজা দেওয়ার জন্য ময়দানে হাজির করা হলো। মরুভূমির উপরে প্রচন্ড সূর্যের তাপ। ওনার জানাজা এক ঐতিহাসিক জানাজা হয়েছিল বনি ইসরাইলে। এত বড় জানাজার আগে পরে হয় নাই মুসা আলাইহিস সালাম ব্যতীত। এত বড় জানাজা হযরত দাউদ আলাইহিস সালামের জানাজার মধ্যে প্রায়, ভাইরা বন্ধুরা, জানাজার মধ্যে অনেক অনেক বুজুর্গ অনেক সেখানে হাজির হয়েছিলেন। এমনকি তাদের যে যাজক ছিলেন, ধর্মযাজক, 40,000 ধর্মযাজক দাউদ আলাইহিস সালামের জানাজায় শরীক ছিলেন, যাদের মাথার টুপি ছিল লম্বা টুপি। ভাইরা বন্ধুরা, উপর থেকে প্রচন্ড রৌদ্রের তেজ, সুলাইমান আলাইহিস সালামের কাছে তারা আবদার করলেন, আপনি একটু আমাদের রৌদ্র থেকে একটু একটু ব্যবস্থা করেন। সুলাইমান আলাইহিস সালাম তখন পাখিদেরকে বললেন, পাখিরা তোমরা ডানা মেলে দাও, প্রচন্ড সূর্যের তাপ থেকে যেন জানাজায় শরীককারী মানুষ তারা মুক্তি পায়, আরাম পায়। সুলাইমান আলাইহিস সালামের অনুগত আল্লাহ পাক বাতাসকে করে দিলেন, জিন্নাতকে করে দিলেন, পাক পাখালি সবাইকে তার অনুগত করে দিছিলেন। বিদায় পাখিরা সাথে সাথে ওনার কথাগুলি শুনল এবং প্রতিটা পাখি ডানা মেলে মেলে চতুর্দিক দিয়ে এমনভাবে বেষ্টন করে ফেললো, জানাজায় শরীককারী মানুষ কারো গায়ে আর সূর্যের তাপ লাগে না। এমনভাবে চতুর্দিক দিয়ে পাখি ডানা মেলে রাখলো, অক্সিজেন আসা বন্ধ হয়ে গেছে। এখন তাড়াতাড়ি তারা বলতেছে, পয়গম্বর, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, একটা ব্যবস্থা করুন। পাখিদেরকে বললেন, পাখিরা তোমরা যেদিক থেকে বাতাস আসা যাওয়া করো এই দিকে ডানা দিয়ে ঘুরো না, সূর্যের তাপটা যে দিক দিয়ে আসতেছে ওই দিক দিয়ে তোমরা ডানা মেলে রাখো। সাথে সাথে পাখি আবার ওনার কথা মতো সূর্যের তাপটাই শুধুমাত্র ডানা দিয়ে আটকায় রাখলো। বাতাস যেই দিকে ঢোকার সেই দিকে ঢুকলো, আরাম পাইল। উপস্থিত মানুষরা সবাই সুলাইমান আলাইহিস সালামের সর্বপ্রথম মুজিজা তারা এখানে দেখলো জানাজার সময়। দাউদ আলাইহিস সালামের জানাজার সময় উড়ন্ত পাখি আকাশে ডানা মেলে ছায়া দিয়ে রাখলো, অসংখ্য অগণিত হাজার লক্ষ মানুষ জানাজায় শরীক হলো, তা কারো গায়ে সূর্যের তাপ লাগে নাই, কষ্ট পায় নাই। বিস্ময়কর জানাজা ছিল দাউদ আলাইহিস সালামের। ভাইরা বন্ধুরা, হযরত দাউদ আলাইহিস সালামের অনুগত আল্লাহ করে দিছিলেন। দাউদ আলাইহিস সালামের অনুগত পাহাড় ছিল তার অনুগত। দাউদ আলাইহিস সালামের সাথে তসবিহ পাঠ করত পাহাড়, দাউদ আলাইহিস সালামের সাথে তসবিহ পাঠ করত পাখি। দাউদ আলাইহিস সালামের অনুগত ছিল লোহা। ইনি লোহাকে হাত দিয়ে ধরলেই লোহাটা মোমের মতো হয়ে যেত, আর লোহাকে মোমের মতো করে তিনি যা খুশি তা বানাইতে পারতেন। আর লোহা দ্বারা বানানো জিনিস আল্লাহর পয়গম্বর বাজারে বিক্রি করতেন। ভাইরা বন্ধুরা দেখেন, এত বড় পয়গম্বর লোহার জিনিস বাজারে বিক্রি করে জীবিকা তালাশ করতেন, ব্যবসা করতেন হালাল তরিকায়, সেটা ছোট্ট হোক। বাদশাহ আলমগীর তিনি ছিলেন সুই সুতা দিয়ে সেলাই করতেন, টুপি সেলাই করে করে টুপি নিয়ে বাদশাহ আলমগীর বাজারে বিক্রি করতেন, বাইতুল মাল থেকে টাকা নিতেন না। দাউদ আলাইহিস সালাম তিনিও বাইতুল মাল থেকে কোনো টাকা নিতেন না, সরকারি রাজস্ব কোষ থেকে টাকা নিতেন না, বেতন নিতেন না। ভাইরা বন্ধুরা, সুলাইমান আলাইহিস সালাম ওনার 19 জন সন্তানের ভিতরে, দাউদ আলাইহিস সালামের 19 জন সন্তানের ভিতরে সর্বকনিষ্ঠ, সর্বছোট্ট সন্তান ছিলেন সুলাইমান। সুলাইমান আলাইহিস সালাম ছিলেন ওনার সবচেয়ে ছোট্ট সন্তান, কিন্তু জ্ঞানী গুণে আল্লাহ পাক সবার চেয়ে বড় বানায় দিছিলেন সুলাইমান আলাইহিস সালাম, জ্ঞানী গুণে বড়। একটা ঘটনা উল্লেখ আছে যেটা সবাই শুনে আমরা অনেকটাই তৃপ্তি পাই, মজা পাই, কিন্তু এটা কঠিন এক নবীর উপরে অপবাদ, এটা চরম আকারের ভুয়া একটা কথা। সেটা হলো দাউদ আলাইহিস সালাম ওনার নাকি 99 জন স্ত্রী ছিল। এরপরে উনি আরেকজন স্ত্রী বিয়ে করেছিলেন, 100 জন। এই সর্বশেষ যে স্ত্রী, তার গর্ভে সুলাইমান আলাইহিস সালাম। ওই স্ত্রী কে ছিল? ওনারই এক মন্ত্রী, ওনারই এক মন্ত্রী। এই মন্ত্রীর স্ত্রীকে নাকি ইনি বিয়ে করেছেন, ও সৈন্য, ওনারই এক সৈন্য, এই সৈন্যের স্ত্রী ছিল খুব সুন্দরী, তার প্রতি ওনার নাকি লোভ পড়ছে। উনি ওই সৈন্যরে যুদ্ধের কথা বলে বাহিরে পাঠাইয়া হত্যা করছেন, আর এদিকে তার স্ত্রীরে তিনি বিয়ে করে নিছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। কত বড় কথা এটা, একজন নবীর উপরে কত বড় অপবাদ, কত বড় ডাহা মিথ্যা কথা। এগুলা গাল গল্প, এগুলা বিশ্বাস করার দ্বারা ঈমান থাকবে না। আমি আগেই বলেছি যে ইসরায়েলি রেওয়ায়ত কিছু ঘটনা আছে যেগুলো আমরা শুনতে পারি, বলতেও পারি, বা ইয়াকিনও করতে পারি, বিশ্বাসও করতে পারি। করলে আমার ইমানের কোনো ঘাটতি নাই, কারণ এর সাথে কোনো আমার আকীদা বিশ্বাসের কোনো দ্বন্দ্ব নাই, কোনো মোকাবেলা হয় না। কিন্তু ইসরায়েলি রেওয়ায়েতের এমন কোনো ঘটনা যে ঘটনা শোনার দ্বারা, ইয়াকিন করার দ্বারা, বিশ্বাস করার দ্বারা যদি আমার কোরআন হাদিসের আকীদার সাথে কোনো দ্বন্দ্ব লেগে যায়, মোকাবেলা হয়ে যায়, তখন ইসরায়েলি রেওয়ায়েতকে আমরা বর্জন করব, সম্পূর্ণ ভুয়া বলবো। নবীরা নিষ্পাপ, মাসুম, তাদের দ্বারা এমন অন্যায় হতেই পারে না, অসম্ভব। এবং কি এটার এইভাবে আরো সাজাইছে যে দাউদ আলাইহিস সালাম তিনি একবার ঘরের মধ্যে তিনি দরজা উরজা বন্ধ করে ইবাদতে মগ্ন, ওই অবস্থায় দুইজন মানুষ ঘরের ভিতরে ঢুকিয়া বিচার প্রার্থী হয়েছে। আল্লাহর পয়গাম্বর বলতেছেন, তোমরা কেমনে ঢুকলা, কিভাবে ঢুকলা, কি আসে বিষয়, কি কেন এই টাইমে কেন? বলে ঢুকছে, আমাদেরকে বিচার করা লাগবে। বলে তো বিচারের টাইম কি এখন, বা এটা কি বিচার কর? বলে হ্যাঁ এখনই করতে হবে, আমাদের বিচারটা খুব জরুরি। বলেন। বলে কি আছে বিচার, কি বিচার? বলে বিচার হলো আমার 99টা, আমার ভাইয়ের 99টা ছাগল ভেড়া, আর আমার মাত্র একটা ভেড়া। সে 99টা ভেড়া থাকার পরেও সে আমারই একটা নেওয়ার জন্য পাগল, আমাকে আমার একটা নেওয়ার জন্য খুব জুলুম করে, অত্যাচার করে। এটা কি তার জন্য ঠিক না বেঠিক? দাউদ আলাইহিস সালাম তখন বুঝতে পারছেন নিজের ভুলটা। তিনি বলেন এটা চরম অন্যায়, চরম গর্হিত কাজ, চরম গর্হিত কাজ, অন্যায় কাজ। তো 99টা ভেড়া তোমার আছে, আরেকজনের আসেই মাত্র একটা, তারটা নেওয়ার জন্য এত পাগল কেন? বলে এটা চরম অন্যায় বলে উনি সাজদা পড়ে গেছে। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইছে যে তোমার 99 জন বিবি আছে, আরেকজন বিবি তুমি যে আরেকজনেরটা আনতে চাও, যার আছেই একটা, এটা কি তোমার সাথে তুমি কি জুলুম করো নাই? তুমি কি জালেমের খাতায় পড়ো নাই? সেজদায় পড়ে আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ তারে মাফ করলেন, তিনি বুঝে গেছেন। আমার ভাইয়েরা বন্ধুরা, সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা, নবীর উপরে একটা অপবাদ। মূলত দাউদ আলাইহিস সালাম একবার বলছিলেন, আল্লাহ আমি আমার মহলে এমন কোনো টাইম যায় না যেই টাইমটাতে তোমার জিকির হয় না। টাইম বান্দা ছিল, সময় বান্দা ছিল। ইনি এতটা থেকে এতটা পর্যন্ত আল্লাহর জিকির করবেন, ওনার সন্তান এতটা থেকে এতটা পর্যন্ত জিকির করবে, ওনার অমুক স্ত্রী এতটা থেকে এতটা পর্যন্ত জিকির করবে। অল টাইম মহল জিকিরে থাকতো, আল্লাহর গুণগান, আল্লাহর তসবিহ তাহলিলে থাকতো, কোনো সময় গ্যাপ যেত না। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার টাইমে, উনি যেই টাইমে ইবাদত করবে, এই টাইমে দুইজন বিচার প্রার্থী পাঠাইয়া দিয়া ওনার জিকির থেকে একটু বিরত করাইয়া দিছেন, বুঝাইছেন তোমার এই জিকির করাটাও এটাও তোমার কোনো ক্রেডিট নয়, বাহাদুরি নয়, আমি আল্লাহ সুযোগ দিতেছি, আমি তোমার এই তৌফিক দিতেছি বিধায় এটা করা সম্ভব হচ্ছে। যদি আমি তোমাকে এরকম ব্যস্ততার ভিতরে রেখে দিই তাহলে কি তোমার দ্বারা আমার জিকির করা সম্ভব? দেখো না, একটু ব্যস্ততার ভিতরে ফালাইয়া দিলাম, দুইজন বিচার প্রার্থী আইলো, এদের ব্যস্ততার ভিতরে পইরা এইটুকু টাইম তো তোমার জিকির থেকে সরে গেল, আমার জিকির থেকে তোমার এইটুকু টাইম গাফেল হয়ে গেল, গাফলতি চলে আসলো, এই টাইমের ভিতরে তো আর জিকির তোমার মহলে কেউ করে নাই। ভাইরা বন্ধুরা, সেজদায় পরে আল্লাহর কাছে তিনি ক্ষমা চাইলেন, আল্লাহ সব কিছু তোমার দেওয়া তৌফিক, আমি আপনিও যে ইবাদত করতেছি, বন্দেগী করতেছি, এটা কার দেওয়া তৌফিক? আল্লাহর দেওয়া। এজন্য বাহাদুরি করার কোনো সুযোগ নাই, সুযোগ নাই, এই কথা বলার কোনো সুযোগ নাই। আমি তো এত বড় বুজুর্গ, আমি তো এত বড় আল্লাহওয়ালা, আমি তো এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহওয়ালা, এমনটা বলার কোনো সুযোগ নাই, সুযোগ নাই। ভাইরা বন্ধুরা, সুলাইমান আলাইহিস সালাম তিনিও বহুত বড় একজন পয়গম্বর ছিলেন। দাউদ আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শুরু করেছেন, আর ওই অবস্থায় নির্মাণ কাজ শেষ করতে পারেন নাই, মেহরাব থেকে নেওয়ার পথে উঠতেও পারেন নাই, নামতেও পারেন নাই, মাঝখানে জান কবজ হয়ে গেল, জানাজা হলো। ভাইরা বন্ধুরা, সুলাইমান আলাইহিস সালামের মুজিজা উপস্থিত লক্ষ লক্ষ মানুষ দেখলো, পাখির ছায়া সবাই দেখলো। এরপর আল্লাহর পয়গম্বরকে দাফন করা হলো। সুলাইমান আলাইহিস সালাম তিনিও ছিলেন অনেক বড় একজন পয়গম্বর, বাবার মতোই তিনি নবীও ছিলেন, তিনিও বাদশা ছিলেন, নবীও ছিলেন, বাদশা ছিলেন। শিশুকালেই যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান, গরিমা, বুদ্ধি, বিবেক সম্পন্ন একজন ন্যায় বিচারক, একজন নবী, একজন পয়গম্বর আল্লাহ কবুল করলেন। সুলাইমান আলাইহিস সালাম ছোট্ট বালক, বাবার কাছে দুইজন মানুষ বিচার প্রার্থী হয়ে আসলো। একজন বিচার প্রার্থী ছিল দাউদ আলাইহিস সালামের কাছে, দুইজনের একজন হলো ছাগলের মালিক আর একজন হলো জমির মালিক। সুলাইমান আলাইহিস সালাম তখন 10 বছরের বালক।
একজন আয়া কয়, আল্লাহর পয়গম্বর, বাদশাহ জাহাপনা, এই লোকের ছাগল পালে আমার জমি নষ্ট করে ফেলেছে। আমি মাত্র চারাগুলি লাগাইছি, দেখার মতো খেজুরের চারাগুলি হইছে, তার ছাগলের পাল যায় আমার এই খেজুরের বাগানের সবগুলি চারা নষ্ট করে ফেলেছে। আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম তখন পরীক্ষা করতে বললেন, তদন্ত করতে বললেন, বলে যেই পরিমাণ ক্ষতি হয়েছে একটু দেখো। ক্ষতির অঙ্ক করে হিসাব মিলায় দেখা যায় ছাগলের মূল্য যা ক্ষতির পরিমাণ তা। দাউদ আলাইহিস সালাম রায় দিয়ে দিলেন, ছাগলগুলি জমির মালিককে দিয়ে দাও, কারণ ক্ষতি বরাবর ছাগলের মূল্য পরিমাণ ক্ষতি হয়ে গেছে। ভাইরা, জমির মালিক ছাগল পায়া খুশি, কিন্তু ছাগলের মালিক বড় কষ্ট। ছাগলগুলি সব জমির মালিককে দিয়ে দেওয়া লাগছে। সে মনে কষ্ট নিয়ে ফেরত যাইতেছে। একজন বিচারে খুশি আর একজন কষ্ট পাইতেছে। বের হতে পারে নাই। সুলাইমান আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেল। বলে কি বিচার? বলে এই বিচার। সুলাইমান আলাইহিস সালাম বলেন, বিচার হইছে ঠিক আছে, ভালো ন্যায় বিচার, কিন্তু আমার কাছে এর চেয়ে আরো উত্তম বিচার আছে, যেই বিচারে দুজন খুশি থাকবে। দাউদ আলাইহিস সালাম বলতেছে, এমন কি বিচার বাবা যেই বিচারে বাদী বিবাদী দুজন খুশি? বলে হ। কেমনে? সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, জমির মালিক জমি দিয়া দিবে ছাগলের মালিক রে, আর ছাগলের মালিক ছাগলগুলি দিয়া দিবে জমির মালিক রে। এইবার জমি পাইয়া ছাগলের মালিক জমিতে চারা লাগাবে, এই খেজুরের চারাগুলি পরিচর্যা করবে, যতটুকু তার ছাগলগুলি যেই পরিমাণ চারা নষ্ট করেছিল, যেই পরিমাণ বড় হয়েছে, ওই পরিমাণ বড় হওয়া পর্যন্ত সে চারাগুলির পরিচর্যা করবে। যখন ওই পরিমাণ হয়ে যাবে চারাগুলি, তখন জমি ফেরত দিয়ে দিবে। আর তার ছাগলগুলি জমির মালিকের কাছে যে ছিল, এতদিন পর্যন্ত জমির মালিক তার ছাগল দ্বারা উপকৃত হবে। যেদিন জমি গাছওয়ালা হবে, চারাওয়ালা হবে, যেদিন ফেরত দিবে ওই দিন জমির মালিক জমি পাওয়া যাবে, ছাগলের মালিক ছাগল পাওয়া যাবে। এতদিন পর্যন্ত জমির মালিক ছাগল থেকে তার উপকার নিছে, আর ছাগলের মালিক তার জমি কইরা দিছে। একটা সময়ে জমির মালিক জমি পাওয়া যাবে, ছাগলের মালিক ছাগল পাওয়া যাবে। এত সুন্দর বিচারের রায় শুইনা দাউদ আলাইহিস সালাম মহাখুশি।
বাদী বিবাদীও খুশি, দুজন খুশি। এত সুন্দর বিচার ব্যবস্থা, দুজন খুশি হয়ে গেছে। আমার ভাইয়ের, আল্লাহ পাক কোরআন ও করিমের মধ্যে বলছেন, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এতটুকু জ্ঞান গরিমা বুদ্ধি দিয়েছিলেন। হ্যাঁ, দুজনের বিচার ছিল। দাউদ আলাইহিস সালাম তখন সাথে সাথে বিচারের রায় পাল্টাইলেন, বিচারের রায় বদলাইয়া ছেলের রায় মোতাবেক রায় দিয়ে দিলেন। দুজন খুশি হয়ে গেলেন। এতে করে বোঝা যায় একজন বিচারক তার রায় সে পাল্টাইতে পারে। সে বুঝলে সে যদি এর চেয়ে উত্তম কোনো রায় তার মাথায় আসে, একজন বিচারক তার রায়টাকে সে পাল্টাইতে পারে। যে কথা বলে যে কি কয়, কলম নড়ে না, কলম নড়ে রায় নড়ে না, এই যে একটা কথা, এটা ব্রিটিশদের একটা কথা। কিন্তু শরীয়তে বলে যে একজন বিচারক সে সঠিক রায় দেওয়ার পরেও সে এর চেয়ে আরো উত্তম রায় জানার পরে বা বোঝার পরে সে তার রায় বদলাইতে পারে। দাউদ আলাইহিস সালাম রায় দিয়া দিছিলেন, কিন্তু সুলাইমান আলাইহিস সালামের রায়টাকে ইনি আরো উত্তম মনে করছেন, বিধায় এই রায় পাল্টাইয়া ছেলের রায় মোতাবেক রায় দিয়া দিচ্ছেন। আদম আলাইহিস সালামের জন্ম বৃত্তান্ত নিয়ে যখন পড়ালেখা করা শুরু করলাম, দেখতে পেলাম আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে আল্লাহ পাক যখন বনি আদমকে বের করেন রূহ জগতে, সমস্ত রূহগুলোর ভিতর দিকে একটা রূহ আলাদাভাবে চমকাইতেছে। আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, মালিক এই রূহটা কার, এই রূহটা কার? আল্লাহ পাক তখন বলতেছেন, আদম, এই রূহটা হলো তোমার একজন আদম সন্তান, যার নাম হবে দাউদ। এই দাউদ আলাইহিস সালাম হলো তোমার একজন সন্তান। তার রূহটা এইভাবে চমকাইতেছে। আদম আলাইহিস সালাম তখন বলতেছেন, আল্লাহ তার হায়াত কত, আয়ু কত? আল্লাহ পাক বলেন, তার আয়ু মাত্র 40 বছর। আদম আলাইহিস সালাম তখন বলেন, মালিক এত কম বয়সে আমার এই সন্তানটা, আর এত সুন্দর তার রূহটা চমকাইতেছে, সে তো যেমন সাধারণ কোনো আদম নয়, সাধারণ কোনো সন্তান নয় আমার। আল্লাহ আমাকে তুমি যা হায়াত দিয়েছ, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক নির্ধারিত হায়াত দিয়েছিলেন 1000 বছর, এটা তিনি জানতেন। তিনি বলেন, আমার হায়াত থেকে 60 বছর আমি তারে দিয়ে দিলাম, 40 আর 60 মিলে আল্লাহ তুমি তার হায়াত, তার আয়ু 100 বছর করে দাও।
আমার ভাইরা, বন্ধুরা, যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের এই কথাটাকে, এই আবদারটাকে তিনি কবুল করে নিলেন। আদম আলাইহিস সালামের হায়াত থেকে 60 বছর দাউদ পয়গম্বরকে দেওয়া হলো। 1000 বছর থেকে 60 বছর যদি চলে যায় তাহলে তাকে 940 বছর। নির্ধারিত সময়ে আদম পয়গম্বরের কাছে মালাকুল মউত আজরাইল যখন আসেন, আদম আলাইহিস সালাম বলতেছে, আমার হায়াত তো আরো 60 বছর আছে। মালাকুল মউত আজরাইল বলে, পয়গম্বর, আপনি কি আপনার সন্তান দাউদকে 60 বছর দিয়ে দেন নাই? আদম আলাইহিস সালাম ভুলে গেলেন, ভুলে গেলেন। ভাইয়েরা আমার, এর থেকে জানা যায় দাউদ আলাইহিস সালামের বয়স ছিল 100 বছর, আয়ুকাল পেয়েছিলেন 100 বছর। ভাইরে, এরপরে আমার ভাইরা বন্ধুরা, ওই দাউদ আলাইহিস সালাম ওনার বাল্যকালটা কিভাবে কাটলো, তারপরে যৌবনকালটা কিভাবে কাটলো, তারপরে মৃত্যুটা কিভাবে হলো, জানাজার বিস্ময়কর ঘটনাটা কি ছিল, বিস্তারিত কথাগুলি আমরা একটু শোনার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। বহুত বড় একজন নেককার দিনদার, বহুত বড় চরিত্রবান আখলাকওয়ালা একজন পয়গম্বর দাউদ। বনি ইসরাইলের, তখন বনি ইসরাইলের সেনাপতি তাদের রাজত্ব পরিচালনা করত, তারা অনুগত ছিল তালুত নামে একজন বুজুর্গের। তালুত নামে একজন বুজুর্গের কিতাবের ভিতরে লিখেন তিনিও নবী ছিলেন। তখন দাউদ আলাইহিস সালাম মাত্র বাল্যকাল পের হয়ে যৌবনকালে পদার্পণ করেছেন। বনি ইসরাইলের সর্দার হলেন তালুত, আর বনি ইসরাইলের দুশ্মন আমালিকা সম্প্রদায়ের বাদশাহ হলো জালুত। এই তালুত আর জালুত, তালুত হলেন নেককারদের সর্দার, জালুত হলো খারাপ মন্দ লোকদের সর্দার, আমালিকা সম্প্রদায়ের সর্দার। এরাও ছিল খুব শক্তিশালী। আমালিকা সম্প্রদায় এরাও ছিল খুব শক্তিশালী, বিরাট কায়ার মানুষ।
ভাইরা, বন্ধুরা, ভালো করে ইয়াদ করে শোনো। এই জালুত আর তালুত, তাদের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল। জালুত ছিল বিরাট কায়ার একজন মানুষ, তার বাহিনীও ছিল অনেক শক্তিশালী, কেউ সহসা তাদের সাথে যুদ্ধ করে পারত না। বনি ইসরাইলেদের কাছে একটা সিন্দুক ছিল, যেই সিন্দুকের ভিতরে কিছু বরকতি জিনিস মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম এবং তাদের পরিবারের কিছু সামগ্রী বরকতান এই সিন্দুকের মধ্যে ছিল। এজন্য এই সিন্দুকটারে তারা বরকতি সিন্দুক মনে করত।